দিনহাটা এক নম্বর ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েতে চারটি রাস্তা নির্মাণের কাজের সূচনা করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কাজের সূচনা হয়। যে চারটি রাস্তার কাজের সূচনা হলো এর মধ্যে ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতে দুটি রাস্তা, আটিয়াবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একটি রাস্তা এবং আটিয়াবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে একটি রাস্তা। এই চারটি রাস্তা নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। এদিন আটিয়াবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এই রাস্তার সূচনা উপলক্ষে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন cochbihar এর সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, cochbihar জেলা পরিষদের কর্মদক্ষ নূর আলম হোসেন ছাড়াও স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য জনপ্রতিনিধি।
মোট চারটি রাস্তা প্রায় দশ কোটি টাকা খরচ করে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে করছি। আজকে আটিয়াবাড়ি ওয়ানে যে রাস্তা, সেটা মাদ্রাসা পিচ রাস্তার থেকে শুরু করে দু কিলোমিটারের একটু বেশি ধর্মের টাড়ি পর্যন্ত, সেই রাস্তা করতে আমাদের খরচ হবে প্রায় আড়াই কোটি টাকা। সেই টাকা ব্যয় করে যে রাস্তা হচ্ছে, এটা মাথায় রাখবেন যে আজকে কাজটা শুরু হয়ে গেল। আজকে উদ্বোধন মানে কাজটা শুরু হয়ে গেল। আমরা উদ্বোধন করিয়া কাজ ফেলে রাখি না, যত তাড়াতাড়ি সম্ভব এই কাজ আমরা শেষ করব। কারণ আমাদের কন্ট্রাক্টরকে বলে দেওয়া আছে যে কাজ শুরু করো এবং কাজ তাড়াতাড়ি শেষ করো এবং কাজের মান বজায় রাখতে হবে। জগদীশ বলছিল, এটা আমরা জানি, আমাদের ইঞ্জিনিয়াররাও আমাদের জানিয়েছেন এবং আমরা দেখছি যে পেভার ব্লকের রাস্তা দশ বছর টেকসই হয়, দশ বছরের মধ্যে এই রাস্তায় আর হাত দিতে হবে না, যেটা জগদীশ বললো, যদি না কেউ ওই খুঁড়িয়া এর থেকে চুরিয়ে তুলে নিয়ে যায়। তা আমরা এই এলাকার প্রাক্তন বিধায়ক এবং এখন সাংসদ জগদীশ আলম এবং যেসব এলাকায় যাচ্ছি সেই সব এলাকার জনপ্রতিনিধিরা, এখানে যেমন প্রধান আছেন, অন্যান্য পঞ্চায়েত সদস্যরা আছেন, আমরা সবাই মিলে এই কাজগুলো যাতে তাড়াতাড়ি করা যায় তার জন্য এই প্রচণ্ড রোদ এবং গরমকে উপেক্ষা করে আমরা বিভিন্ন জায়গায় রাস্তার এই কাজগুলোকে শুরু করে দেওয়ার কাজে নেমেছি।